আমি উঠে বসতে না বসতেই বোন দেখো বিছানা গোছানো শুরু করে দিয়েছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9টা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে টিচার ডে, তো এই দিনটা না সত্যি খুব স্পেশাল যারা পড়াশুনো করে তাদের। আর মানুষের কিন্তু শেখার কোনো শেষ নেই। আমরা যখন প্রাইভেট টিউশনি পড়িয়েছি তখনও এই দিনটা ভীষণ ভালো লাগতো। স্টুডেন্ট আর দিদিমণির মধ্যে মানে এই একটা দিনই বেশ একটু মানে মজা হতো, আনন্দ হতো। ওরা আসতো, কত সুন্দর ওরা কেউ কবিতা বলতো, বেশ ভালো লাগতো। এই দিনটা এখন মিস করি, যেহেতু এখন আর টিউশনিটা পড়ানো হয় না। আর কীভাবেই পড়াবে, আমার বোন সেভাবে সময় পায় না, আর আমি তো জানোই আমি তো সেইভাবে কিছুই করতে পারি না। তো যাই হোক, আমাদের জীবনে আমরা অনেক কিছুই আমাদের জীবনে আমাদের করতে হয়েছে। আমরা মানে ছোট থেকে যে একটা সুস্থ মানে এমনিতে তো আমরা প্রতিবন্ধী, তোমরা তো জানোই। আর হচ্ছে আমাদের যে একটা মানে মাথা সবসময় যে ফ্রি, কোনো টেনশন নেই, এরকম খুব আনন্দে আছি, এইরকম মানসিকতা নিয়ে আমরা ছোট থেকে কোনো দিনই বড় হতে পারিনি। আমাদের প্রত্যেকটা সময় হয় সংসার, না হলে শারীরিক, না হলে মানুষের চাপ, অনেক কিছুতেই আমরা বড় হয়েছি। তো এইভাবে আমাদের দিনটা মানে যাওয়া আর কি। আমাদের জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ আছে, হয়তো সেগুলো সব কিছু তোমাদের সামনে আনি না, কারণ একটা কথা কি, কম বেশি সবার জীবনেই কষ্ট দুঃখ আছেই, সবাই এই জিনিসটাকে নিয়েই বড় হয়েছে, সেই জন্য নিজেদের কষ্ট দুঃখটা বেশি আর আনি না এবং বেশি তোমাদেরকে বলিও না, ঠিক আছে। আমাদের যেমন এই যে আমাদের প্রত্যেকটা দিন কাটে একটা ভয়ে, একটা টেনশনে, যে কি করব, কি করে কি হবে, কিভাবে এটা মানে কাটিয়ে উঠবো। এই যে দেখো বোনের বেশ কিছুদিন হয়ে গেল ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছে, একটা ওষুধ চেঞ্জ করে আর একটা ওষুধ আনছে, আর একটা ওষুধ চেঞ্জ করে আর একটা আনছে, এইভাবে তবুও ঠান্ডা লাগাটা কমছে না। তো যাই হোক, ওইভাবে নিয়েই মুখ বুজে কাজ করছে, কারণ মা যদি এই বিছানাটা গোছায় তাহলে মা বাইরের কাজ করবে, চা করবে, না সকালকার খাবার দেবে, না এইদিকে হচ্ছে বিছানা গোছাবে। সেই জন্য বোনের শরীর খারাপ নিয়েও বিছানা গুছিয়ে নিল। তো বোন জানালাটা খুলে দিল, এদিকে দাদু এসেছে, আজকে দ্বাদশী, তো দ্বাদশীর দিন তো দাদু আসবেই, এটা তো জানি। বেশ ভালো লাগে দাদু এসে আমাদের সাথে বেশ গল্প করে। আজকে যেমন আমাকে বলেছিল যে কাচের চুড়িগুলো মানে পরো, ভেঙে যায় না। আমি বললাম আমি তো সেইভাবে কাজ করি না দাদু, তো সেইভাবে আমার কাছে চুড়িটা নষ্টও কম হয়। আর এমনিতেও আমরা না খুব সব প্রত্যেকটা জিনিসই খুব যত্ন রাখি, কারণ অনেক কষ্টের জিনিস তো, সেভাবে নষ্ট করতে ইচ্ছে করে না। এদিকে মা দাদুকে সিদা দিয়ে দিল, দিয়ে প্রণাম করে নিল। আর এদিকে মা রান্না বসিয়েছে। আর আজকে এনেছে যে ঢেঁকি শাক আর হচ্ছে মোচা ঘন্ট করবে, ওইদিকে আলু দেবে মোছাতে। আর এই শাকটা না অনেক দিন পর এনেছে আর কি, এই শাকটা বেশ ভালো লাগে। তো দাদু চলেও গেছে, মা ওইদিকে রান্না করছে। তো আজকে জানি না মনটা কী হয়েছে, মনটা খুব একটা ভালো লাগছে না বাড়িতে। তো ভাবলাম যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি, যখনই বেশি মনটা খারাপ লাগে তখনই বারান্দায় আসি, বারান্দায় এসে কিছুক্ষণ ঘোরাফেরা করি। তো জানো তো মানে দেখো একতই আমরা নর্মাল খাবারই খাই, তবু জানি না কেন এত অ্যাসিডিটি হয়, কেন এত গ্যাস হয় সবসময়, মানে শরীরটা খারাপ লাগে, ঘুমটা ঠিকঠাক হয় না রাত্রিবেলা। আসলে হবেই কি, মানে ওই যে বললাম তোমাদের যে নিজের মনটাকে নিজের মাথাটাকে কোনো সময় ফ্রেশ রাখতে পারি না, অনেক টেনশন নিয়ে মানে চলি, তোমাদের বুঝতেও দিই না যে কতটা টেনশন এবং কত কি আমাদের পার করতে হয়। তারপরে তো আছেই ওই যে একটা কথাতেই আছে, তুমি সবার কাছে ভালো হতে পারবে না। অনেক অনেক আছে যে তাদের কাছে তোমার কোনো না কোনো একটা দোষ বের হবেই। তো যাই হোক, সেগুলো না আর বলছি না। এদিকে দেখো বেশ ঝলমলিয়ে রৌদ্র উঠেছে। আসলে কি আমি কিন্তু তোমাদের কথা বললাম না, দু একজন।
দুপুরবেলা বাসন মেজে এই যে এই জায়গাটাতে জল ঝরানোর জন্য উপর করে রেখে দেয়, জল ঝরেও গেছে। এখন ওই যে রান্নাঘরে নিয়ে যাবে এই বাসনগুলো। তো মা ছাদে গেছে জল আনতে, আর এইখানে বাসন উপর দেওয়াতে না অনেকটা ভালো হয়েছে জানো তো, জলটা ঝরে যায়, বেশ সুবিধাই হয়। আর এইখানে তো এই যে কেতলির জল গরম করার জন্য এই টুলটা এখানে রাখা হয়েছে, আর এই টুলটা না ফেটে গেছে, তো এই টুলটা এই জন্য এইরকম ক্যারি ব্যাগ দিয়ে রেখেছে।
কিরে কি করছিস?
এই যে এখানে এসে একটু গাছগুলো দেখছি। আজকে না সকাল থেকে একটু আসেনি, সকালে সময়ই পাইনি, তো এখন এসে
কালকে রাত্রে মা গাছগুলোকে জল স্নান করে দিয়েছে।
হ্যাঁ
গাছগুলো রোদ্রে এমন হয়ে যায়, মানে স্নান করে না দিলে পরে গাছগুলোকে ভালো লাগে না।
শুকিয়ে গেছে, হ্যাঁ ভালো লাগে না, তাই সেগুলো নিয়ে একটু দেখতে এসেছি।
হুম।
আজকে জবা ফুল গাছে সেরকম করিনি, এই গাছে তাও কয়েকটা আছে, কালকে হয়তো ফুটবে, তো সেই জন্য একটু দেখতে এসেছি।
হুম। তো সাদা ফুল অল্পই ফোটে, বেশি ফুটলে পরে ভালো হয়।
হ্যাঁ আরও ভালো হয়। আর এখন তো সন্ধ্যা লেগেই যাবে আর একটু পরে, তো ভাবলাম একটু উঠোন থেকে ঘুরেই আসি, তো সেই জন্য এসেছি।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, উঠোন থেকে চলে এসেছি। তারপরে মা সন্ধ্যাবাতি দিল, দিয়ে মা ওইদিকে ভাই সোনাকে পুজো দিচ্ছে। আর আমার বোন এইদিকে দেখো এই যে চেয়ারে দেখো পুরো জামা কাপড়ে ভরে গেছে, এগুলো হচ্ছে ভাঁজ করবে। তো মাই করবে, মা বলছিল বাবা তোমাকে করতে হবে না, কিন্তু আমার বোন শুনলে তো ও হচ্ছে এই কাজগুলো করবেই। তো সেই জন্য এগুলো মানে দেখছে। এই যে এই আসনটা একটা বৌদির কাছে নিয়েছিলাম ঠাকুর ঘরের জন্য, পুজোর জন্য। দেখো সংসারের জিনিস কিন্তু টুকটাক অনেকই লাগে। আগে সংসারে তো কিছুই ছিল না, জানো তো, কিচ্ছুই ছিল না, একটা কলও ছিল না। পুকুর থেকে মা জল টেনে এনে আমাদের স্নানের জল দিত, বাসন নিয়ে পুকুর ঘাটে গিয়ে মাজতো। কত কষ্ট করে তিলে তিলে এই সংসারটাকে গড়ে তোলা। তবু দেখো এখনও কত কিছুর প্রয়োজন আছে। কিন্তু দেখো একটা কথা কি, তোমার যদি ভাগ্যে থাকে তাহলে নিশ্চয়ই হবে, আর যদি ভাগ্যে না থাকে তোমাকে এইভাবেই চলে যেতে হবে। কিছু করার নেই, কারণ এইভাবে নিয়েই চালিয়ে যেতে হবে হাসি মুখে। এই যে দেখো এখন একটা এই যে ফ্রিজটা যে হয়েছে, ফ্রিজটা কত সুবিধা হয়েছে, সবজি নষ্ট হয় না, কত কষ্ট করে বাজার থেকে সবজি নিয়ে আসা হয়। আর সবজির যা এখন চড়া দাম, প্রত্যেকটা সবজিরই ভীষণ দাম, কারণ চারিদিকে বন্যা হয়েছে, চারিদিকে জল উঠেছে, আর সবজির দাম তো আকাশ ছোঁয়া হবেই। তো সেই সবজি যদি নষ্ট হয়, সেই সবজি যদি ফেলে দিতে হয় নষ্ট হয়ে, অনেকটা কষ্ট হয় তখন, মানে তখন আগে এটা এরকম হতো, কিন্তু ফ্রিজ আনাতে এখন সবজি আর নষ্ট হয় না, অনেকটা সুবিধা হয়েছে। এই যে আর একদিন পেটে ভীষণ ব্যথা করছিল আমার, তো ফ্রিজ থেকে বরফ বের করে তারপরে ওই যে আইস প্যাকে ভরে তারপরে পেটে সেঁক দিলাম। এতে মানে ফ্রিজ থাকাতে অনেকটাই সুবিধা হয়েছে। যেমন এই যে বেসন এগুলো রাখে আর কি, তারপরে ময়দা এগুলো ফ্রিজে রাখলে না অনেক দিন ভালো থাকে। আর আমরা তো ভালো মন্দ খেতে পারি না, কারণ খাবো কি, খেলেই অ্যাসিডিটি হয়ে যায়। আসলে কি বলো তো, সারাদিন আমাদের বসে থাকা তো, বিশেষ করে আমি তো কিছুই করতে পারি না, গাড়িতে বসে একটু এদিক ওদিক নড়াচড়া এইটুকুনি শুধু, এর বেশি তো করতে পারি না। বাইরেও একটু যেতে পারি না ঘুরতে, সময় হয়ে ওঠে না। মায়ের সারাটা দিন সংসারে কাজ, মাকে বলবো যে বাইরে থেকে একটু ঘুরে আসি, ওটাও আর বলতে পারি না, কারণ মায়ের কষ্ট দেখেই বলতে পারি না। তো যাই হোক, তোমাদের আজকে একটা কথা না বললেই না, মানে এই যে আমার বোন, আমি, আমাদের জীবনটা না, মানে এই যে আমরা যে হাঁটতে পারি না, এটা কিন্তু আমাদের জীবনে মানে বিশাল একটা কষ্টের জায়গা। এই যে আমাদের মানে প্রত্যেকটা সময় যে আমাদের ভবিষ্যৎটা কী, তোমাদের তো এর আগেই বললাম যে আমাদের জীবনে মানে কী হবে এবং কি করব, মানে অনেক কিছু টেনশন আসে ভেতরে, জানো তো। মানে সর্বক্ষণ একটা ভয়ে ভয়ে আমাদের দিন কাটানো, একটা মানে চিন্তার মধ্যে দিন কাটানো, এটা কিন্তু আমাদের সাথে সব সময়ই হয়ে থাকে আর কি।
তো সেটাই তোমাদেরকে, তোমরা আমার পরিবার, অনেকেই আছো আমাদেরকে, আমাদের দু বোনকে ভীষণ ভালোবাসো। তোমাদের সামনে যদি প্রতিবন্ধী কথাটা বলি তোমরা কষ্ট পাও, হ্যাঁ আমি জানি অনেকেই আছে, কিন্তু কষ্ট পেও না, কারণ তোমাদের কাছে আমি আমার মনের কথাগুলো শেয়ার করি যাতে তোমরা আমাদের পাশে থাকো। তো এবং তো আমি জানি তোমাদেরকে না বললেও আমাকে অনেকেই আছো আমাদেরকে ভালোবাসো, কিন্তু এত কষ্ট করে ভিডিও করি, যখন দিনের শেষে দেখি ভিউটা খুবই কম আসে তখন না মন খারাপ হয়ে যায়, ভিডিও বানানোর ইচ্ছেটাও নষ্ট হয়ে যায়। কিন্তু আবার চিন্তা করি যদি ভিডিও না বানাই তাহলে কি করব বলো, কিছু তো আর কাজ করতে পারবো না, এক্সট্রা কোনো কাজও করতে পারবো না যে সেটা থেকে কিছু আর্নিং করে সংসারটাকে আর একটু ভালো রাখা যায়, ঔষধপত্র ভালোভাবে কেনা যায়। জানি ঔষধপত্রটা যেমন করে হোক ব্যবস্থা হয়েই যায় কষ্ট করে, কিন্তু কি বলো তো অনেক সময় না মানে এই যে বোনের ঠান্ডা লেগেছে, বোনের ভীষণ ঠান্ডার জন্য কষ্ট হয় জানো তো, ও মুখ ফুটে কিন্তু কাউকে বলে না, রাত্রিবেলা শোয়ার পরে ভীষণ কাশি ওঠে, সেটাও কিন্তু ও কাউকে বুঝতে দেয় না, কিন্তু আমি পাশে থাকি তো আমি বুঝতে পারি। যেমন কালকে রাত্রিবেলা আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিলো রাত্রের দিকে, তখন না ভীষণ একটা টেনশন হয় যে আমি আমার কষ্টের কথা কাকে বলবো, তখন মানে কাউকে বলতে পারি না, তখন একমাত্র মানে নিজেকেই নিজে কষ্ট করতে হয়। কিছুক্ষণ একটু মানে রেস্ট মানে তাকিয়ে থেকে এপাশ ওপাশ হলাম, বুঝতে তো পারো, মানে ওই যে বললাম টেনশন সব সময়ই, দিনের বেলাতেও টেনশন হয়, রাত্রিবেলাতেও টেনশন, মানে টেনশন আর পিছু ছাড়ে না। তো যাই হোক, এইভাবেই তো চলতে হবে, কিছু করারও নেই, এইভাবে করেই আমাদের জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। তো বোন দেখো ভাঁজ করে আলনার জিনিস আলনায় রেখে দিল, আর ওর জামা কাপড় কয়েকটা মডুলারে রাখে, ওই যে কাজে যাওয়ার সময় টুক করে বের করে নিয়ে ও সেটাকে পরে ও কাজে মানে চলে যেতে পারে, তো সেই জন্য কয়েকটা জামা ওর মডুলারে রেখে দেয় সব সময়, মানে যেগুলো পরে ও রোজ কাজে যায় আর কি, সেই জামাগুলো নিয়ে মডুলারে থাকে। আর বাড়ি পরার জামা কাপড়গুলো ওগুলো আলনায় রাখে, তাহলে ভালো হয়। আর বেশি ভালো জামা কাপড় সেগুলো তো জানোই, খুব যে একটা বেশি আছে সেটাও না, আর যা আছে আমরা তো সেরকম কোথাও যাই না, তো যা আছে আমাদের হয়ে যায়, সেগুলো হচ্ছে ভালো জামা কাপড় আলমারিতে থাকে। তো সব জিনিস বোন গুছিয়ে নিল, ঘরেরও কিছু জিনিস বোন গুছিয়ে নিয়ে এই যে এখন এই ঘরে আসছে। আর গরমের দিনটা না এই ঘরটাতেই একমাত্র ভালো লাগে।
আজকে তোমাদের এই কথাটা মানে বলছি, এটা আমি ভেবেছিলাম এটা আমার ভেতরেই রাখবো, কিন্তু দেখো তোমরা আমার পরিবার, তোমাদের সব কিছু জানার একটা অধিকারও আছে, আর তোমাদের বললে আমার নিজের মনটা অনেকটা হালকা লাগে, সেই জন্য তোমাদেরকে বলি। তো প্রথমে বলছি, মানে এই কথাটা যেটা হচ্ছে কি বলতো, ছোটো থেকে না একটা স্বপ্ন দেখতাম আমরা। হ্যাঁ, ছোটো থেকে প্রত্যেকটা বাবা মাই দেখে এবং আমরাও দেখেছিলাম যে না আমরা কোনো কিছু করলে হয়তো ভালো হয়ে যাব, সুস্থ হয়ে যাব, কিংবা আমি আমার দিকটা নাও দেখলে আমি আমার বোনের দিকটা দিয়ে ভাবতাম যে আমার বোনের একটু প্রবলেম কম আছে, কিন্তু ওকে হয়তো ভালো ট্রিটমেন্ট কিংবা ভালো কোনো জায়গাতে কিংবা ওই যে কবিরাজি হয় না, ওগুলো নিয়ে গেলে হয়তো আমার বোন ভালো হয়ে যাবে। মানে এরকম একটা স্বপ্ন দেখে দেখে মানে আমরা বড় হয়েছি। কিন্তু মানে এই স্বপ্নটা দেখেছি আমরা, কিন্তু এই স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবার নয়। কেন এই স্বপ্নটা আমরা দেখেছিলাম, আর কেনই বা এটা আমরা মনে আশা করেছিলাম। দেখো, একটা প্রতিবন্ধী মানুষ যেমন কোনো দিনই কিন্তু সুস্থ হতে পারে না, এবং একটা প্রতিবন্ধী কোনো দিনই মানে ভালো মানুষের মতো হতে পারে না। এটা কিন্তু ভাবাটাও যেমন ভুল, এই রকম স্বপ্ন দেখাটাও তেমনই ভুল। কিন্তু মানুষের মন দেখবে সব সময় ভালো জিনিস, ভালো মানে যা ঘুরতে যাওয়া, ভালো খাবার এবং ভালো জামা কাপড়, ভালোভাবে থাকা, মানে সেটা কিন্তু সবাই পছন্দ করে কম বেশি। কেউ কি মানে চায় যে আমি কষ্টে থাকবো, আমি মানে সব জিনিসকে মানিয়ে নিব, সেটা কিন্তু না। মানে স্বপ্ন কিন্তু সবাই দেখে, স্বপ্ন দেখেই মানুষ কিন্তু মানুষের জীবনটাকে চালিয়ে নিয়ে যায়। হয়তো কিছু মানুষের স্বপ্ন পূর্ণ হয়, হয়তো কিছু মানুষের স্বপ্ন পূর্ণ হয় না। যেমন আমাদের ক্ষেত্রে আমরা এটা ভাবতাম যে হয়তো আমরা কোনো দিন সুস্থ হয়ে যাব এবং আমাদের কোনো চিন্তা থাকবে না, আমরা খুব আনন্দে থাকবো, আমরা খুব ভালো থাকবো। এবং অনেকেও বলতো, জানো তো, হয়তো দেখো চলার পথে হয়তো অনেক মানুষই বলে যে তোরা তো এরকম হয়েছিস, কিন্তু হ্যাঁ, আবার অনেকেও আমাদেরকে বলতো যে দেখবি তোদের একদিন আরও ভালো দিন আসবে, তোরা আরও ভালো থাকতে পারবি। যখন এই মানুষগুলোর কথা শুনতাম যারা এই রকম ভালো কথাবার্তা বলতো, তখন ভাবতাম কি মানে এই যে ইনি মনে হয় এই যেই কথাটা বলছে একদম সত্যি কথা বলছে, আমরা হয়তো আরও ভালো থাকতে পারবো, আমরা হয়তো আরও খুশিতে থাকতে পারবো, আরও চিন্তা কম হবে আমাদের, এরকম ভাবতাম। কিন্তু দেখো এখন এই মানে এখন যেখানে মানে থেকে আমি ভাবি যে আমরা যে স্বপ্নটা দেখেছিলাম এটাও যেমন ভুল, আর ভবিষ্যৎটা আমরা কিন্তু কেউ জানি না, ঠিক আছে, সেটা কিন্তু কেউ জানে না। যেটা মানে চলে গেছে, মানে অতীত যেটা চলে গেছে সেটা আমরা জানি যে কী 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 করেছি, কী কী গেছে এবং কী কী মানে আমরা মধ্যে দিয়ে গেছি, এটা কিন্তু চলে গেছে।
অতীত।
বর্তমানটা বুঝছি যে কীভাবে চলছি, কীভাবে খাচ্ছি, কীভাবে মানে চলতে হবে, এগুলো কিন্তু বর্তমান। আর ভবিষ্যৎটা কেউ কিন্তু জানি না। তো এগুলো নিয়েই মানুষের জীবন। আর আমাদের না মানে আমাদের বলতে গেলে কি বলতো, আমাদের চিন্তা ভাবনা, আমাদের মানে পরিস্থিতিতে না অনেক সময় না অনেক কিছু মনে আসে। তারপরে কি বলতো, নিজেকে বড় কষ্ট মানে অসহায় মনে হয়, নিজেকে বড় মানে কি বলবো যে চিন্তা হয়, অনেক রকম চিন্তা আসে। দেখো আর একটা কথা কি, আমি কিন্তু নিজে নিজে গাড়িতে বসতে পারি না এবং গাড়ি থেকে বিছানাতে উঠতে পারি না, তোমরা দেখো। তো মানে আমার ইচ্ছা চাইলেও অনেক সময় যে ইচ্ছে করছে একটু গাড়িতে বসবো, মা কাজ করছে, বোন ব্যস্ত আছে, তো বসতে পারছি না। তো এরকমটা মেনে নিতে হয় আমাদেরকে। তো যাই হোক, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আজকে ভীষণ গরম পড়েছে, তো বিছানাতে উঠবো, মা ওইদিকে বাসন মাজার টুকটাক আওয়াজ পাচ্ছ, মা বাসন মাজছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে না তোমাদের রান্না বান্নাটা আমি না খুব একটা ভালো করে শেয়ার করতে পারিনি, মানে কি বলো তো, কালকে থেকে একটু শরীরটা খারাপ, তো মানে প্রচণ্ড অ্যাসিডিটি এগুলো হচ্ছে, আর রাত্রে ঘুমও ভালো হয়নি, কালকে রাত্রে ঘুম ভালো হয়নি, আর সারাটা দিন সেই জন্য মন মানসিকতা ভালো ছিল না। তো মোচা ঘন্ট আর আলু বটবটি ভাজা, ঢেঁকি শাক ভাজা আর ডাল আর কাঁচা কলা ভাজা, এই হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু ছিল, তোমাদেরকে বলে দিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর তোমরা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।